নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা? আমরা কিন্তু সবাই খুবই ভালো আছি। আর আমি আবারও চলে আসলাম প্রত্যেকবারের মতন আবারও একটি নতুন ভ্লগ নিয়ে। তোমাদের কাছে আমি অনেক কিছু শেয়ার করব, সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি হলো জামাই ষষ্ঠীর দিন। তো এখানটায় আমার শাশুড়ি মা আমাকে বৌমা ষষ্ঠী করছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজ।
নতুন গ্লাস একটা নিয়ে আয় পড়বো
মনি, আজকে কাকিমারা বৌমা ষষ্ঠী করছে, সাজিয়ে গুছিয়ে
ওই বললাম যে আমার ছবি তুললো না, সিঁদুর পরে নেই যে চুল আজকে এনে এমন করে আছে।
দিয়েছে এইয়া বড় একটা আসন বসার জন্য, আর এখানে সব গুছিয়েছে খাবার দাবার।
ঘামায় দাও সব।
থাক আগে ছবি থাক না, আর খালি খালি
হুম।
এটা থাক, ছবিটা তুলে নি।
লাগবো থাক, বুঝিস না কেন? ও দইটা দিস না, দই
যা তরকারি দিয়েছে।
দুজন দুই শ্বশুর বাড়ি ষষ্ঠী হচ্ছে। এটা আমার শ্বশুর বাড়ি, আর ওরটা পরে দেখাবো আমি। কাকিমারা খাওয়া দাওয়া করছে, এদিকে আর এক কাকিমা দিচ্ছে।
কই না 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 ইয়ে না না
তুমি বসো। কে দিয়েছে লোক এটা?
তো এটা কালকে নিয়ে এসছে রাখির বর গোবিন্দ দা, সরি গোবিন্দ
গোবিন্দ,
দাদা না,
সিল্ক।
আমাদের গোবিন্দ ননদের জামাই,
কে
ননদের জামাই।
ননদের জামাই।
গলে গেছে দেখেছো?
ব্যাস এটাকে সব ভাগাভাগি করে আয় বস। আর এই চলে এসছে আমার শ্বশুর মশাই, ছোট শ্বশুর,
খালি শ্বশুর মশাই।
ছোট আমার শাশুড়ি মাকে বিয়ে করবে বলেছে।
মনে মনে দে
এ আমার শাশুড়ি মাকে কি খাওয়াবি তুই অঙ্কুর?
কেন আমাদের ওদের জমিতে কি বেগুন টমেটো এসব হয় না?
বেগুন টমেটো খাওয়াবি শুধু? ভাত খাওয়াবি না? মাছ খাওয়াবি না?
ওরা ধানও করে, ধান করে না? নাও
ও
গলে গেছে।
তুমি এটা খেয়ে নাও পুরোটা, তোমার জন্য নিয়ে এসেছি।
না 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 না, রাখো রাখো রাখো। আরে ভাই আমার জন্য এসে বলে কি ভাইয়ের জন্য রাখো।
ভাইজন রাখতে হবে না।
অঙ্কুর জি মনি একটা এক পিস।
কোথায় রাখছো দেখে রাখো।
আমি দেখি নিচে রেখেছি, এটা উড়ে গেছিলো, আমি দেখিনি। ধরো দুটো ভাঙো।
মনেকে দিয়ে দিয়ে আসবো। আমি ওটা ভেবেই খুলেছি।
তো কালকে গোবিন্দ এনেছিল, এই খাচ্ছি চকলেট।
গোবিন্দ এনেছিল বল।
এই তো বললাম তো কাল গোবিন্দ এনেছিল এই সেই chocolate Silk, Dairy Milk Silk. তো এখন সিল্ক খাচ্ছি, ডেয়ারি মিল্ক।
হ্যাঁ, তারপর এটা ছাড় ভিডিওটা, তো গোবিন্দটা খুশি হবে, বলবে বাবা আমার চকলেট ছেড়েছে।
Thank you Gobinda.
হ্যাঁ রে,
আমি ভেবেছি ফ্রুট অ্যান্ড নাটস, ওই জন্য তো আমি।
কি খাওয়াবি আমার শাশুড়িকে তুই বল? লজ্জা পাচ্ছিস কেন তুই? তুই আমার শ্বশুর মশাই হবি? এত লজ্জা পেলে হবে? শাশুড়ি মা তো তোকে রিজেক্ট করে দেবে রে,
মুখ ঢেকে রেখেছে দেখ।
এগুলো কিন্তু অন্যায়।
তুই না ভিডিও করছিস, আমার মুখ মুখ লুকালে তোর চ্যানেল কেউ দেখবে? তুই ভিডিও করিস?
দোকানে যাচ্ছিস? তোর নাম কি? কি সুন্দর দুজনে ঘাড়ে হাত দিয়ে যাচ্ছে,
হ্যাঁ, ওরা দুই ভাই বোন।
কি সুন্দর।
দেখো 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 দেখো, হ্যাঁ বিস্কুটটা হাতে দেখো, বিস্কুটটা
সন্ধ্যাবেলা এখানে দুধ চা করে নিয়ে এসছে, আর তার সাথে কি রুটি, এই যে, আর এই যে ছোট কাকিমা বিস্কুট, বাহ। আর এদিকে আমার জন্য একটা চিনি ছাড়া চা কোথায় করে নিয়ে এসছে, কোনটা লেখা উঠবে,
নাও। চিঠি ছাড়া লেখা উঠবে? চিঠি ছাড়া, এই যে এটা চিঠি ছাড়া, ধরো,
খাও।
নাও নাও নাও।
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। এটা কেমন লাগছে? ভালো হয়েছে? কি হয়েছে? হ্যাঁ লজ্জা পেয়ে গেছে। আরে তুই ইউটিউবার হবি রে? হ্যাঁ, তুই ক্যামেরা অন করলে তুই চুপ হয়ে যাস। এদিকে আমি আর আমার পার্টনার,
বুড়ি হয়ে গেছি,
ঠাম্মার আর আমার একটা জিনিসের খুব মিল আছে, এইটা ঠাম্মার এইটা আর আমার এইটা, দুটোর একই মিল আছে, তাই না বল?
বুড়ি হয়ে গেছি আর কি।
দেখেছো? দেখো
আগে তো গালগুলো ইয়ে ছিল, এখন দাঁত নেই।
দাঁত আর আমার দুজনের খুবই মিল এই দুটো।
সন্ধ্যাবেলা এখন চা বিস্কুট খাবো। আর এখানে কাকিমা চা দিয়ে গেছে আমার, আর ঠাম্মারও দিয়ে গেছে। তো এখন দুজনে বসে বসে চা খাবো, তাই তো ঠাম্মা?
হ্যাঁ,
বিস্কুট খাওয়া হয়ে গেছে?
হয়েছে।
হয়ে গেছে, আচ্ছা। এখানে এখন আম পার্টি চলছে, দুই চায়ে এখন আম খাচ্ছে। ওরে বাবা, বাইরে এদের মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে, বিশাল বৃষ্টি, বিশাল।